আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা জানবো নতুন আরো একটি গল্প। তো আজকে আমাদের অতিথির পরিচয়টা আগে জেনে নিই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আপনার নামটা বলবেন?
আমার নাম মিরাজ শেখ।
আপনি বর্তমান কি করেন?
আমি বর্তমান মা এই আগে হয়তো মিলে চাকরি করছিলাম, তারপরে এই যে রিক্সাটা চালান করছি, রিক্সাটাই চালাই আল্লাহ একটাই ছেলে তোমার কাকিমার, আর কাকিমাও বাইচে আছে। তোমার কাকিমার ওই মেরুদণ্ড মাজার হাড়টা ক্ষয় গেছে, হাড়টা এগুলো ভেঙে গেছে, পাশা খাইছিল, পাশা খাইছিল, এই গরু পড়ছিল, গরু তিন বেরি ওই ডাকছে, তিন বেরি ডাক দেওয়া বীজ দেওয়া হয়েছে, বীজ দিয়ে ডাক্তারে, তারপরে সেই ডাক থাকে নাই,
হুম হুম মারা গেছেন?
মারা যায় নাই। তারপরও ওই সেই সাত নামে আকিতে করে দেওয়া হয়েছে কোরবানির সময়, আকিতে করে দিয়েছে। সেই গরুটা আল্লাহ রাস্তায় জবি দিয়ে নুটেই দিয়েছে। তারপরে আল্লাহ এই যে চাকরি করে বা মিলে চাকরি করছিলাম, তারপরে এই রিক্সাটা চালান ধরলাম, রিক্সাটাই চালাইয়ে আল্লাহ একটা ছেলে দুইটা মেয়ে আর তোমার কাকিমারে নিয়ে আল্লাহ আমার তিনটা ছেলে মেয়ে আরবি কোরআন সব কত হয়েছে। তোমার কাকিমা এসএসসি পাস করছে, ইন্টার I pass করছে তিনজন।
আপনার বউ?
এইটাই হলো আমার নিজের নিজের থ্রুপের থেকে। আর আব্বা মারে বা তিনটে ভাই দুটো বোন, তাকেও খাওয়াইছি পড়াইছি, মা বাপরে বা বোন দুইটা বা ভাই দুইজন, তাকেও খাওয়াইছি ভিন্ন। এই যখন বিয়ে করছিলাম না, বিয়ের আগেও খাওয়াইছি পরেও খাওয়াইছি। আল্লাহ এইটুকু আমার এইভাবেই আল্লাহ জীবন কষ্টের জীবনে খুব কষ্টের মধ্যে দিয়েই তিনটা ছেলে মেয়ে আরবি কোরআন সব কত রয়েছে। তোমার কাকিমা ইন্টার এসএসসি পাস করলো, ছোটো মেয়েটাও 4 পয়েন্ট বা 6 পয়েন্ট পেয়েছে লাস্টে, আবার ইন্টার আইএ পাস করছে তিনজন। এই হলো আমার জীবনের মাঝে এই পর্যায়ে কষ্টের মধ্যে দেই দুইটা দুই লক্ষ দিন পর এক সন্ধ্যা আল্লাহ খাইয়ে বা তারপরে যে সময় যা পারছি সেই তাকে জীবন ধারণ করে এইভাবেই তিনটা ছেলে মেয়ে আল্লাহ আল্লাহ উঠেছে সৎনীতিতে।
আমি বাবার কাইলে মাত্র তার নামে যেটুকু ছিল আর আমি তার ওয়ারিশ 5 কাটাই 6 কাটাই সম্পদ পাইছি বাবার কাইলে, আর কিছু পাইছিলাম না। তাই কষ্টের মধ্যে দিয়ে তোমার কাকিমা 5জন এইভাবে কষ্টের মধ্যে দিয়ে দুইলে লবণ ভাত একটু মরিচ দেও খাইয়ে তারপরে আল্লাহ যে সময় যা পারছি দুইটা খাবার দিবার পারছি ওই নিজে জোগায় ওই তাকে পাশে এই জীবনে কষ্টে আল্লাহ।
আপনার তিন ছেলে মেয়ের বিয়ে হয়েছে কারোর?
একটা ছেলেটারও বিয়ে, ধরো মেজে মেয়েটাও বিয়ে দিছি এই 1.75 বছর, আর ছেলেটারও বিয়ে দিছিলাম এই যে 0 পয়েন্টগুলি হলো তার শিববাড়ি 50,000 লোনও আইনে সেই বিয়ে দিছিলাম সেই বৌমা মানে ওই তোমার কাকিমারও আর আমাকেও এনে তার রাইন্দা খাওয়াইতে কষ্ট হয়ে যায়, আর সেই পারবে না। ছেলেরা হয়তো বলছে যে তুমি আর আমি ভিন্ন হয়ে যাও, সেপারেট। ওই মা বাপরেও ফেলাই দাও, মা বাপরেও ফেলাই দাও, বোন দুইটারও ত্যাগ করো, আর একটা মেয়ে যে বিয়ে দিছি তারও ওই আরেকটা মেয়ে এনে বিয়ে দিতে হবে, সেই তাকেও সব ত্যাগ করো, ত্যাগ করে তুমি আর আমি ভিন্ন হয়ে যাবো, এই ডিসিশন দিছে। এনে সে বৌমা এনে বাপের বাড়ি এই যে 1 বছর চলে না বাপের বাড়ির দিন কাটাবা লাগছে। এনে ছেলেও আমিও বাবা আমিও মা যাবা লাগেনি, তোমার কাকিমাও যায়নি, আর তারপরও ছেলেটাও এখন যাচ্ছে না, ওই তারে ত্যাগ করে দেওয়ার মতো আছে, এখন ত্যাগ করে দেওয়ারই মনোক্ষুণ্ণ হয়ে গেছে। ওই ছেলেটা ওই বোর সাথে দেওয়া হচ্ছে না, বউ বাপের বাড়ি দিন কাটাবা লাগছে, মায়ের আনবা লাগছে, ওই আর মা এসে মা বাপ নিয়ে ভাই বোন নিয়ে ওই ভাই বাড়ি পড়ে রয়েছে।
আপনার তিনটা সন্তানেরই বিয়ে হয়ে গেছে?
না, ওই ছেলেটা দিছিলাম বিয়ে, এই আর মেজে মেয়েটাও বিয়ে দিছে এই 1.75 বছর, আর ছেলেটাই বিয়ে দিছি পরে এই 1 বছর চলে।
তাহলে ছোট মেয়ে, তাহলে তো তিনটা সন্তানেরই বিয়ে হয়ে গেছে।
না হয়নি, ওই সব ছোট মেয়েটা নিয়ে বাকি আছে।
তাহলে কি মানে আপনার দুইটা ছেলে দুইটা মেয়ে?
না, একটা ছেলে দুইটা মেয়ে, তিনজন, একটাই ছেলে দুইটা মেয়ে, এই হলো সত্যি কথা। আমার
ছোট মেয়ের এখনো বিয়ে হয়নি?
এখনো বিয়ে হয়নি। মানে সেই আরবি কোরআন শরীফ খতম উঠেছে, এসএসসি পাস করলো, 4 পয়েন্ট বা 6 পয়েন্ট পেয়েছে।
কিসে পড়ে সে?
এই যে করোনা যে গেল, করোনার আগে করোনা পড়লে এসএসসি পাস করলো, 4 পয়েন্ট বা 6 পয়েন্ট। আজ করোনা গেছে কয় বছর? আজ 4 বছর না, এরকম 4 বছর, 4 বছর কি 5 বছর। এসএসসি পাস করলো, 4 পয়েন্ট বা 6 পয়েন্ট পাইলো সরকারি হাই স্কুলের থেকে, দুইটা উইন। এসএসসি পাস করলো, তারপরে ইন্টার আইএ পাস করছে, ওই ভাইটাও ইন্টার আইএ পাস করছে, মেজে বোনটাও ইন্টার আইএ পাস করছে, না ছোটো মেয়েটাও ইন্টার আইএ পাস করছে। এই কষ্টের মধ্যে দিয়ে আইস আর আর 8 কাঠা সম্পদ, আইস 1 কাঠা কাল 2 কাঠা কিস্তির লোন আইনে এনজিওর থেকে 8 কাঠা সম্পদ বসত বাড়ি পেলাম, 8 কাঠা কিনছি, আর 8 কাঠা সাব দলিল করছে।
আপনি এখন আপনি তো এখন
আইজ 1 কাঠা কাল 2 কাঠা এইভাবে
এখন তো আপনি রিক্সা চালান, তাই না?
এখনও মাছ রিক্সা চালাইতেছি। এনে ওই সমস্যা, তোমার কাকিমাটার এই যে মেরুদণ্ড হাড় ক্ষয় গেছে, হাড়টা এইভাবে ভেঙেই গেছে।
এটা কি
এনে এক্সরে করা হয়েছিল, ওই প্রতি মাসে 5,000 টাকার মতন ওষুধ চালানো লাগতেছে, প্রতি মাসে
আপনি সম্পূর্ণটা দেন?
ওষুধ রানিং চালাইতেছে।
সম্পূর্ণ খরচ আপনি
এনে আমি আরো যে কয়দিন আমি দুনিয়া পর বাইসে আছি, আমি তো দিবারই লাগছে, আর ছেলে মেয়ে তারাও লক্ষ্য রাখতেছে, দিচ্ছে।
দিচ্ছে?
আল্লাহ ছেলে মেয়ের এর কোনো সমস্যা নেই, ওই এদিক থেকে পরিপূর্ণ আল্লাহ চালাইতেছে।
আপনি কি ভাড়া বাসায় থাকেন নাকি নিজের বাসায়?
মামনি এনে থাই ভাড়া
ভাড়া থাকেন। কোথায় আপনার বাসা?
ভাড়া থাকে। এই যে এই রাস্তাটা মাথায় যে পিপুস
হুম,
যে মিল, ওই মিলে চাকরি করছিলাম, ওই মিলে বদলি
মিলে। তারপরে
পার্মানেন্টটা হয় নাই, ওই বদলি জীবন কাটাইলাম। তারপরে মরে 16, 17, 18 বছর পর এই রিক্সা চালান করছি, এই রিক্সাটাই চালাই যাচ্ছি। আর ওই মিলেও যখন চালু ছিল ওই মিলেও চাকরি করছি, মিলেও চাকরি করছি, আবার রিক্সাটাও চালাইছি।
তো এই রিক্সা
ওই মিলেতে ডিউটিতে বাইরে 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা চালাইছি
রিক্সা কি আপনার নিজের?
নিজের।
রিক্সা কত টাকা প্রতিদিন আয় হয়?
মা কোনোদিন কি কব, মানে যে 50টা 100টাও কোনোদিন হয়, আবার কোনোদিন দেখা যায় মোটেও হয় না। আবার দেখা যায় যে 300, 400, 500 টাকাও কোনো 600, 700 টাকাও কোনো দিন হয়ে বসে যদি আল্লাহ দশজনের দোয়ায়, যদি তোমার মনে তুমি দাও যদি 500 বা ওই আরেকজনে দিল 200, এইভাবেই আল্লাহ বেশি কম হয়। আল্লাহ
আচ্ছা, আপনি তো পা রিক্সা চালান তাই না? এখন তো মোটর রিক্সা চালানো আছে, তো এটা তো আরো সহজ হয়, কষ্ট কম হয়।
আর সহজ কম হয় বুঝি।
তাহলে আপনি
আমারও হয়তো আছে মানে 10,000 এই যে নির্বাচনের আগে এই যে মানে 2 মাস 3 মাস বা হয়ে গেছে, 10,000 11,000 টাকা গোছাইছিলাম, একটা মোটর লাগাবার পদক্ষেপ নিয়েছিলাম। মানে তোমার কাকিমা কয় যে ভাই, আমার ছেলেটার নাম রবিউল ইসলাম, রবিউল আব্বু, এই মেয়েটা আমার মামনিরে চালাইতে দেয়নি, আমারে আল্লাহ কোন সময় ডাক দেয়, আর ভাই তোমারও কোন সময় আল্লাহ নিয়ে যায়, এটা তো ঠিক ঠিকানা নেই। আল্লাহ কোন সময় আল্লাহ কারে ডাক দেবে নিয়ে যাবে। এই জন্য দেখি মোটর পরে যদি আল্লাহ বাইসে থাও দেই পরে লাগাই, আগে মেয়েটা দেই ছাড়ান যায় নাকি, এই আশাই মা সেই টাকাটা বাড়ি ফাটাই দিলাম বিকাশে।
মেয়েটার কি ছাড়ানো কেন?
আমি ওই ফাটাই দিলাম যে ওই তোমার কাকিমা বলে যে তুমি পরে লাগাইও, পরে মেয়েটা দেই বিয়ে দেই আল্লাহ দিয়ে দেবার তৌফিক হয় নাকি, ওখানতে এই নসব পইতে যায় নাকি। মেয়ে সকলেই বা আত্মীয় স্বজন পরস্পর সবাই মা দেখতেছে বা মেহমানও আসতেছে, মেহমান আসতেছে যাইতেছে, এনে দেহি মাপ মতন কোহানে আল্লাহ ও রিজিক রাখছে, আল্লাহ ভরসা।
তা আপনি তো হচ্ছে পায়ে রিক্সা চালানো অনেক কষ্ট হয়। তো
কষ্ট তো মানে হয়ই, তারপরেও মানে যে কষ্ট করে এইটা আমি চালাই যাচ্ছি। এমনি যদি ওই একটা ছেলে, তারপর আমি আতা ছেড়ে দিই মা, যদি আমি না চালাই আল্লাহ প্রতি ছাড়া, আল্লাহ মহান রব্বিল আলামিন ছাড়া কেউই তারে তাকাবার নাই। এই বিধায় তার মুখের দিক তাকাই আর আল্লাহ রব্বিল আলামিন আল্লাহর কাছে পেয়ে গাড়িটা চালাবা লাগছে, যতই কষ্ট হোক। আমি যদি আবার বেকার বসে থাকি তাহলে ওর ছেলেটাও তো একা সংসার চালাই পারবে না, বাইরে উঠবে না। এই জন্য এই করতেছি।
আচ্ছা কাকা, আমি যখন আপনাকে ডাকতে গেলাম তো দেখলাম আপনি আপনার গাড়িতে বসেই খাচ্ছেন। তো আপনার এখানে পরিবারের সবাই আছে, বাসায়ও আছে, তাহলে কেন আপনি রাস্তায় এখানে বসে খাচ্ছিলেন?
হুম। আমার কাকিমা রয়েছে দেশে। এই যে গতই শনিবারে বাড়িতে আসছে। শনিবারের দিন 4টে 5টা রওনা হয়েছে। এই আইসা সোনাডাঙ্গা আইসি মুর্শিদপুরতে, তারপরে যে আইসা নতুন রাস্তা এসে টিফিন কারি বক্সে ভাত দিছে, সেই ভাত খেয়ে হোটেলে বসে খাইয়ে তারপরে বাসায় গেলাম।
মানে বাসায় যাননি?
এই পিপুস যে পাঁচতলা, ওখানে ব্যাচেলার এরকমই সিট রয়েছে, এটা তালা দিয়েও রেখে গেছি। সেই তালা খুলে বাসায় এসে রেস্ট নিলাম।
বাসায় নাই তিনি, কোথায় গেছে?
না, বাসায় ওই যে দেশ বাড়িতে রেখে এসে এনে একা থাকে।
কেন?
ওই যে বাড়ি থাকলে এরে মারামারি করতে হয়, মায়ের খাইতে হয়,
কে মার খায়?
ওই ভাইরা ওই গোষ্ঠীগাতি এই অভিযোগ চালায়।
কেন মার খায় কেন?
এই মানে আমার সম্পত্তি তারা জালিয়াতি করে জালদল করে নিছে, সেইটাও এখনও পয়সাটা দেয়নি। দারোগা ওসি সাহেবও এই আমারও ডাইকে নিছে, আমার তোমার কাকিমারে ডাইকে নিছে, আমার ছেলেটারও ডাইকে নিছে, সব ছোট মেয়েটারও মোবাইল করে নিছে।
তাহলে
সেই পয়সালা, সে পয়সালা আইজও দেয়নি। দারোগা ব্যক্তি, দারোগা ওসি দুইবার ইনকোয়ারি করছে এই বেটার এর সত্য আছে কি না, আর এরই অন্যায় না তাগেই অন্যায়, তাগেই অন্যায়। তারা তিনটে সম্পত্তি মান কাছে মান নামে ছিল, দুই হাত দেয়া গলা সেইটা দুই হাত দেয়া নিছে। এ আমার যে মুর্শিদপুর থানার যে দারোগা ওসি সাহেব, এটা
আপনার ওই ওয়াইফ ওইখানে একা থাকে? আপনার বউ
ওই আমার তোমার কাকিমা আছে দেশে, আর সব ছোট মেয়েটা যে বিয়ে দেওয়ার পায়নি সেই সব ছোট মেয়েটাও আছে।
তিনিও আছে,
আর আমার যে বড় যে ছেলেটা, সে ছেলেটাও আকিজ জুট মিল, ওখানেই মালিকানা, এই জুট মিল মেকানিক্সে ওখানেই চাকরি করতেছে।
একসাথে থাকে।
একসঙ্গে এক অঙ্গেই এক সংসারেই আছে।
তাহলে আপনি এখানে একা থাকেন?
এখানে একা থাকি,
একা থাকেন কেন?
একা থাকি মা। ওই যে তোমার কাকিমার যে মেরুদণ্ড হাড় ক্ষয়ে গেছে বা ওই ওষুধ চালান লাগে, 5,000 টাকার ওষুধ চা দেয়া লাগে। এনতে আমি যদি আমার দুইটাও আইজও 30-35টা, ধরো 38টা দেন। এই যে এখনও একটু আগে এই যে মেগার সামনের থেকে ডিসপেন্সারিতে 35টার ওষুধ, ধরো 38টার ওষুধ আনছে। এখনও 37টা, ধরো 7টা টাকা পাবে সেটা। আল্লাহ বলছে মারে কষ্টে না থাকলে জীবন কি কষ্টের জীবনও আল্লাহ বলছে। আল্লাহই কষ্ট করেই সংশোধন আল্লাহই দিচ্ছে। 8 কাঠার সম্পদ কিনছি, বসত বাড়ি পালান দিয়ে, তারপরে একতলা মা উঠছে ছেলেটার, 5টায় রুম হয়েছে। এই যে আজকে আল্লাহ এই তোমার থেকেই এইভাবেই জীবন আল্লাহ উঠেছে। বাইরে তো ভাগ করে দেবেই না।
তাহলে
ওই আমার যে ফ্যামিলির যে পাঁচজনও জায়গায় মার্ডার হয়ে যেত, আর তাগে ফ্যামিলিও দুই ফ্যামিলির, তাগেও দুই ফ্যামিলি শেষ হয়ে যেত। আল্লাহ রব্বিল আলামিন সংশোধন আল্লাহ দিয়েছে। কম বেশি হয়তো 3 কাটা 4 কাটা এখনো আমি কম খাওয়ায় কম খাচ্ছে, তারা অন্যায় করেই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা শুনেন, তাহলে আপনি এখানে একা আছেন, একাই থাকেন, রান্না টান্না আপনি করেন বা হোটেলে খান?
একা আছে, রান্না আমি করি না, ওই যে ভাত যে খাইলাম সময় হোটেলের থেকেও কিছু কিনে খাই। আর এই যে অশ্রুতে আমার এই দুই বেলা যদি আমি যে কোনো টাইমে সকালে যদি আমি আসতে পারতাম, তারাও যে নাস্তাটা যা খাওয়ায় সে সময় আমি উপস্থিত থাকি, আমারও খাইতো, কম বেশি দিত। এইভাবেই মা জীবন চলতেছে, আল্লাহ চালাইতেছে। আজকে শনিবারেই আমি শনিবার দিন 4টে 5টায় রওনা হয়েছি।
প্রিয় দর্শক, আজকে আমরা জানলাম আরো একটি অজানা গল্প। এমন আরো অনেক গল্প পেতে আমাদের পাশে থাকুন। আজকের এই পর্বটা এখানেই সমাপ্তি করছি। দেখা হবে পরবর্তী পর্বতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।